নমস্কার বন্ধুরা, পূজার সাথে বাঙালিয়ানার একটি এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল। ঘরোয়া কয়েকটা সামান্য উপকরণে তৈরি হলেও টেস্ট কোনো অংশেই অনুষ্ঠান বাড়ির থেকে কম কিছু নয়। মুগ ডাল বানানোর জন্য আমি রুই মাছের মাথা নিয়ে নিয়েছি। এবার মাথাটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। ফ্রাইং প্যানে শুকনো খোলায় একশো গ্রাম মুগ ডাল আমি ভেজে নেব। দিয়ে দিলাম একটা তেজপাতা। মুসুর ডালটাকে প্রায় পাঁচ মিনিট মতো শুকনো খোলায় অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব। মুসুর ডালটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে ভালো করে ডালটা ধুয়ে ডালটাকে ফুটিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো জল, তবে অতিরিক্ত জল আমরা ব্যবহার এখানে করব না। ডালটা ফোটার জন্য ঠিক যতটা দরকার ঠিক ততটাই নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর ডালটা এভাবে ফুটে উঠলে এই যে ফেনাগুলো বেরিয়েছে, ফেনাগুলো আমি চামচ দিয়ে ফেলে দিচ্ছি। ফেনাগুলো আমার ফেলে দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে মিশিয়ে নিলাম আমি এক চামচ হলুদ। হলুদটা দেবার পর ডালটা আমি নাইনটি পারসেন্ট কুক করে নিয়েছি। দেখো ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে আর টেন পারসেন্ট আমি রান্নার সময় কুক করব। ডালটা আমি নামিয়ে নিচ্ছি আর ফ্রাইং প্যান গরম করতে দিলাম। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি মাখিয়ে রাখা মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমার উল্টে পাল্টে ভালো করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে মাছগুলো আমি তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নিয়ে দিয়ে দিলাম এক চা চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, দুটো এলাচ আর দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আদা বাটা আর রসুন বাটা। আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো রান্না হতে দিলাম। পাঁচ মিনিট পর টমেটোটা একদমই গলে গেছে। দিয়ে দিলাম মাছের মাথা দুটো। মাছের মাথাটা এভাবে আমি ভেঙে নেব। ভালো করে মাছের মাথাটা মশলার সাথে আমি মিশিয়ে নেব। মশলাটা ভালো করে মাছের মাথার সাথে মেশানো হয়ে গেলে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ডাল।
ডালটা ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে নিলাম। আর এই পর্যায়ে দিয়ে দিলাম গরম জল। ডালের ঘনত্ব তোমরা যে যেমন চাও সে তেমনই জলটা এখানে অ্যাড করবে। ডালটা ফুটতে শুরু করলে দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো আর টেস্টটা বাড়ানোর জন্য সামান্য হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। আবারও আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখো ডালটা আমাদের একদমই হয়ে গেছে। দিয়ে দিলাম এক চা চামচ গরম মশলা গুঁড়ো আর এক চামচ ঘি, ব্যাস আর কিচ্ছু না। এবার এটাকে আমি সার্ভ করে নেব। তো এটাই ছিল আমাদের মাছের মাথা দিয়ে মুগ ডালের recipe. তোমরা কিভাবে তৈরি করো এটাও আমাকে জানিও। আর দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো recipe নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।